কাল তুমি মুক্তি পাবে।
মামা, ট্রেন আসছে। মামা, ট্রেন আসছে, জলদি এসো।
কোথায়? দেখছি না তো।
সত্যি বলছি মামা, ট্রেন আসছে।
ধুর, দেখছি না তো।
ওই যে দূরে। লাইনে কান দাও, শুনতে পাবে। দাও না।
হুম, তাই তো। সর সর সর।
নাও, আরে নাও নাও, শরীরটা হলো সবার আগে। শরীর অচল হলে মন দুর্বল হয়ে যায়। সাদেক কি আর গুণীজনরা বলেছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। পানিটা ফেলে দিচ্ছিস কেন? অর্ধেক শক্তি তো নষ্ট করে ফেললি। আগে পানিটা খাবি, তারপর এই ছোলা মুখে ফেলবি। হ্যাঁ, ভালো করে চিবাবি, কিলে ফেলবি, ব্যাস।
ঠিক আছে।
কই সালমা, বিনি, ইলিশ, ইলিশ, সাগর, তোরা কোথায়?
ভাইজান
আমার শালা, তোদের মামা, ওনার ভাইজান।
অনেকদিন পর এলো, বেশি খেপিও না কিন্তু।
ভালো আছো তো তোমরা? হুম,
পাজি অসভ্য, দেখেছ আমার পেটের ছেলে আমার ভাই সেজেছে। তোমার জন্য এসব হয়েছে। ছেলে মেয়ে নাতি সবাইকে আদর দিয়ে বন্ধু বানিয়েছে।
আরে তাতে কি হয়েছে, আমরা সবাই বাবা আদমের সন্তান, সেই হিসেবে সবাই আমরা ভাই বোন। অতটা মানতে না পারলেও বন্ধু হিসেবে মানতে দোষ কি নাকি রে?
মামা, মামা, তুমি তো সবার গলা নকল করতে পারো, আমার গলাটা নকল করো তো দেখি।
তুই তো ছেলে মানুষ, তোর বাপের গলা পর্যন্ত নকল করে দি, আর ছোলার মর্যাদা বুঝলো না বলেই তো আমার পটাশ করে মরে গেল। ছোলা খেতে বললেই আবার আঁচলের নিচে গিয়ে পালাতো আর বলতো।
আমি কি ঘোড়া যে কাঁচা ছোলা খাবো? আরে কাঁচা খাবারে যদি এত মূল্য থাকতো তাহলে আর মানুষ কষ্ট করে রান্না শিখতো না, সবকিছু কাঁচাই খেত। আমি ওসব কাঁচা খাবারের মধ্যে নেই। আমার বউয়ের হাতে রান্না হচ্ছে অমৃত। আমার বউ যতদিন আছে ততদিন বউয়ের হাতে রান্না ছাড়া আর কিছুই খেতে চাই না।